আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ফুলকপির এই ভর্তা আমি যখন বাসায় প্রথম বানিয়েছি আমি খুবই বিপদে পড়েছি, কারণ একসাথে বানাতে হলে দুটো ফুলকপির ভর্তা বানাতে হবে, এতটা মজার এই ভর্তা। তা আমি হচ্ছে কিছু ফুলকপি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে এক কাপ পানি দিয়ে আমি চুলার মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি হচ্ছে গতকালকে পুরো একটা ফুলকপির ভর্তা করেছি, সব ভর্তা আমি খেয়ে নিয়েছি। তো আজকে আবার করতেছি, ভাবলাম আপনাদের সাথে এত মজার ভর্তা শেয়ার করি। তা আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তা আমি ঢাকনা সরিয়ে একটু আপনাদেরকে এর মধ্যে দেখিয়ে দিচ্ছি। আমি এই পানিগুলো শুকিয়ে নিব। আপনারা চাইলে ফুলকপি সিদ্ধ হলে পানি থেকে সেকে উঠিয়েও নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কোনো কিছু সিদ্ধ করে পানিটা ফেলে দিলে পুষ্টিগুণও পানির সাথে চলে যায়। এখন আমি এখানে দুটো টমেটো হচ্ছে দিয়ে দিব। আমি টমেটোগুলো 2 পিস করে বিচিগুলো ফেলে দিয়েছি। চুলা লো হিটে দিয়ে আমি আবারও ডেকে দিব, তাহলে টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। বিশ্বাস করবেন না, টমেটো আর ফুলকপির এই ভর্তা এতটা মজার যে একবার বানিয়ে খাবে এই ভর্তা তার প্রতিদিন খেতে ইচ্ছে করবে। তো টমেটোগুলো দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পানিগুলা পুরা শুকিয়ে নেব। আর আপনারা চাইলে এই টমেটোগুলো হচ্ছে এইভাবে সিদ্ধ না করে সরষের তেলে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। তা আমার কাছে এইভাবে ভালো লাগে, ওই সরষের তেলে দিয়ে সিদ্ধ করলেও ভালো লাগে। আপনারা হচ্ছে একবার বানিয়ে খেতে পারেন, কতটা মজার এই ভর্তা, মানে এই ভর্তা জাস্ট আপনারা প্রেমে পড়ে যাবেন। আমি পানিগুলো ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি শুকনা মরিচ টেলে নেব। তা আমি এখানে হচ্ছে 5টা শুকনা মরিচ টেলে নিচ্ছি। আর এই মরিচগুলো অনেক জাল। গতকালকে যখন আমি ভর্তা করেছি তখন আমি অনেকগুলো মরিচ দিয়ে ভর্তা করেছি, আমার জামাই খেতে পারে না, সব ভর্তা আমি খেয়েছি। তো মরিচগুলো হচ্ছে আমার টালা হয়ে গেছে, এখন আমি ভর্তা করে নিব। তা আমি হচ্ছে আগে মরিচগুলো নিয়ে নিচ্ছি। এখন মরিচের মধ্যে দিয়ে দিব লবণ। আমরা লবণ দিয়ে আগে মরিচগুলো হচ্ছে ভেঙে নিব। আর এই ভর্তা যেদিন বাসায় বানাবেন আপনারা অবশ্যই ভাত বেশি করে রান্না করবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কারণ সবাই হচ্ছে যারা এক প্লেট ভাত খায় তারাও 2 প্লেট ভাত খাবে। তা আমি পেঁয়াজ মরিচ ডলে নিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা ডলা হয়ে গেছে। আমি এক পাশে এগুলো হচ্ছে একটু রেখে তারপর পরে ফুলকপি নিয়ে নিব। এখানে ফুলকপিগুলো আমি ডলে নিব।
একেবারে সহজ একটা রেসিপি, আর খেতে তো আমি কি বলবো মাশাআল্লাহ। আর আমাদের সবার বাসায় এখন শীতের সময় ফুলকপি টমেটো থাকেই। আমি টমেটোগুলো হচ্ছে ডলে নিচ্ছি। আর এই ভর্তাটা অবশ্যই হাতে ডলে করবেন, ব্লান্ডার করলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি সব একসাথে মাখিয়ে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তারপরে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার হচ্ছে ভর্তা মাখানো হয়ে গেছে। ভর্তা সবাই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। তো ভর্তা এমন একটা খাবার দেখলে হচ্ছে মুখে পানি চলে আসে খাওয়ার জন্য। ফাইনালি আমার ভর্তা হচ্ছে হয়ে গেছে ভর্তা। আর যাদের হচ্ছে মুখে রুচি নাই, জ্বর, তারা এই ভর্তাটা খেয়ে দেখতে পারেন। দুর্দান্ত স্বাদের এই ভর্তা একবার বানিয়ে খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে, এতটা মজার হয় ফুলকপির ভর্তা। যারা জানেন না, কখনো খান নাই, তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।